সবাই ভালো আছো নিশ্চয়ই? সবাই খুব ভালো থাকো। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আজকে আমি সকালবেলা পুজো করে নিয়েছিলাম। পুজো করার পর মনে হয়েছিল যে একটু রাধা গোবিন্দকে দেখে আসবো। তো আমি এই মন্দিরটাতে খুব বারবার যাই জানো তো। তো সেদিনকার না যেতে পারিনি, বিকালবেলা ভেবেছিলাম যাবো, কিন্তু একটু কিনতে বেরিয়েছিলাম। তো আমার কলেজটা যেহেতু রাসবিহারীতে, তো সেহেতু এখানে একটা কৃষ্ণ মন্দির আছে, আমি সবসময় বাইরে থেকে প্রণাম করে যেতাম। তো জানি না হঠাৎ ভগবানেরই লীলা, তো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম জিনিস কিনতে, কিন্তু আমি ঠিক জানি না কীভাবে আমি মন্দিরে গেলাম, নিয়ে ঠাকুরকে দর্শন করলাম, রাধা গোবিন্দকে। হ্যাঁ, দর্শন করার পর আমার যে কী ভালো লাগলো, মানে দেখো কি সুন্দর। আমি রাধা কৃষ্ণকে খুব মানি তো, তো আমার খুব মন চাইছিলো যে দেখা করবো দেখা করবো, কি আজকে হবে না দেখা? তো আজকে ভগবান আমাকে নিজে স্বয়ং এই মন্দিরের চৌকাঠে এনে ফেলেছে আমাকে। তো আমার সেদিনকার খুবই আমি খুশি হয়ে গেছি যে আমি এই মন্দিরটায় আসতে পেরেছি। কোনো দিন আমি ভাবতে পারিনি যে মন্দিরটা আমি আসবো, সবসময় বাইরে থেকেই প্রণাম করে এসেছি। এই পুরোনো বাড়ির মতন বাড়িটা কি সুন্দর, দেখো রাধা গোবিন্দ। আমি একটু নিজেকেও দেখালাম, তো মেন তো রাধা গোবিন্দ। তারপরে আমি বেরিয়ে গেছিলাম জিনিস কিনতে।